আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই বলবো একটু মনোযোগ সহকারে শুনবেন, কারণ আপনাদের ভালোর জন্যই বলছি। আর প্রতিটা ভিডিওতেই আপনারা লক্ষ্য করবেন যে মেন মেন টপিক নিয়ে আলোচনা করি আমি, কোনো এক্সট্রা কথা কিন্তু আলোচনা করি না এবং সময় আপনাদের নষ্টও করি না। জ্যোতিষশাস্ত্র বলছে সতেরোই মার্চ ভোর চারটে চল্লিশ মিনিটে শনি তার রাশি কুম্ভ রাশিতে উদিত হবে। শনি উদয়ের সঙ্গে সঙ্গে কিছু রাশির মানুষেরা অনুকূল ফল পেতে শুরু করবে। কিছু মানুষের জীবনে সমস্যা শেষ হতে থাকবে এবং ভাগ্য বৃদ্ধি পাবে। যখন শনি উদিত হবে, মানুষের জীবনে নতুন শক্তি সঞ্চারিত হবে এবং একটি নতুন আশার আলো দেখা যাবে। যারা দীর্ঘদিন ধরে পদোন্নতি ইনক্রিমেন্টের অপেক্ষায় ছিলেন, তাদের অপেক্ষার অবসান হবে। তারা খুব শীঘ্রই কিছু সুখবর পাবেন। এবং যারা যে কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ব্যবসা যদি ডাউন হয়ে থাকে, সেই ব্যবসা কিন্তু আস্তে আস্তে আপনার ঠিক হতে শুরু করবে। আসুন জেনে নেওয়া যাক যে শনির উদয়ের ফলে কোন কোন রাশির জাতকদের সবচেয়ে বেশি উপকার হবে। তবে অনেক রাশি আছে যার মধ্যে সিংহ রাশি কিন্তু এই শনি উদয়ের ফল পেতে পারে। তো আপনাদেরকে একটি কথা বলে রাখবো, সিংহ রাশির সকল জাতক জাতিকাদের কোনোদিনই কিন্তু সমান যেতে পারে না। অনেকজনই কমেন্টসে বলেন যে সিংহ রাশির ভালো হচ্ছে না, আপনি ভুল বকছেন, আপনার ভিডিও মিলছে না। তো তাদের জন্য একটি কথা বলে রাখি, জ্যোতিষশাস্ত্রে কিন্তু কখনোই বলা হয় না একই রাশির ব্যক্তিদের জীবন সকলের সমান যাবে। আপনার ভালো সময় যাচ্ছে, অন্যজনার খারাপ সময় যেতেই পারে। অন্যজনার খারাপ সময় যাচ্ছে, আপনার ভালো সময় যাচ্ছে। আপনি তো আর সবার রাশি দেখতে যাচ্ছেন না যে আপনার কিরকম যাচ্ছে না অন্যজনের কিরকম যাচ্ছে। তাই বলবো এটা নিয়ে আপনারা চিন্তা হবেন না। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র সিংহ রাশির সম্পর্কে এবার কি বলছে। শনি উদয়ের কারণে সিংহ রাশির জাতক জাতিকারা সতেরোই মার্চ থেকে জাতক জাতিকাদের ব্যবসায় যথেষ্ট সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় আপনার সমস্ত পরিকল্পনা সফল হবে। আপনি দীর্ঘ মুনাফা পাবেন। আপনি যদি আপনার ব্যবসা সম্প্রসারণের কথা ভাবছেন, তবে এর সঙ্গে সম্পর্কিত পরিকল্পনা নিয়েও কাজ শুরু করতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে ভ্রমণে যাওয়া আপনার জন্য সফল বলে মনে করা হচ্ছে এবং আপনি ব্যবসায় অগ্রগতি পাবেন, ব্যাংক লোনও পাবেন।
সমাধান হিসাবে প্রতি শনিবার কালো কাপড় কোনো দুস্থ মানুষকে কিংবা যে কাউকে দান করুন, তাহলে কিন্তু সমস্যা আপনার মিটে যেতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে শনি উদয়নের ফলে সতেরোই মার্চ কুম্ভ রাশিতে শনি উদিত হচ্ছেন, যার ফলে সিংহ রাশির জাতক জাতিকারা এই জিনিসগুলোর সুবিধা পাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।